Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এটা হচ্ছে fexofeda 120 mg tablet. Fexofeda 120 Europharma কোম্পানির একটি পণ্য। হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক ও গলার চুলকানি, ত্বকের চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া ইত্যাদি কারণে fexofeda 120 ব্যবহার করা হয়। তবে এই fexofeda 120-এর বিভিন্ন বৈশিষ্ট্য এবং কাজ রয়েছে, যেগুলো আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। অতএব আজকের আলোচনার মূল বিষয় হতে যাচ্ছে fexofeda 120-এর কাজ কী, এবং এর পাশাপাশি আপনাদেরকে জানাবো এই fexofeda 120 ট্যাবলেটের দাম কত এবং কখন কোন সময় এই ওষুধটি সেবন করতে হয়। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বহুল ব্যবহৃত এবং সবার কাছে পরিচিত এই ওষুধটি হচ্ছে fexofeda 120 বা ফেক্সোফেনাডিন 120। সচরাচর পরিচিত এবং কমন রোগের একটি চিকিৎসার প্রতিরোধে এবং fexofeda 120 ডাক্তাররা রোগীদেরকে প্রদান করে থাকেন। সাধারণত হাঁচি, কাশি এবং ত্বকের চুলকানি ইত্যাদি কারণে এই ট্যাবলেটটি ডাক্তাররা প্রদান করে থাকেন রোগীদেরকে। এবার ফেক্সোফেনাডিন 120-এর কাজ কী এবং কেন খাবেন তা বিস্তারিত আলোচনা করা হবে। অতএব সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। fexofeda 120-এর কাজ কী? fexofeda 120 ট্যাবলেট সাধারণত গলা ব্যথা, কিটকিটে চোখ, বিভিন্ন ধরনের নাকের সমস্যা, শরীরের ত্বকের চুলকানিতে এই fexofeda 120 mg ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এছাড়াও এই ট্যাবলেটটির আরও বিশেষ কাজ রয়েছে, যেমন এটি শরীরে অ্যালার্জি সংক্রান্ত লক্ষণগুলির জন্য দায়ী অস্টামাইন নামক শরীরের রাসায়নিক পদার্থকে ব্লক করে। আর এই ওষুধ সেবনে বিশেষ কিছু সতর্কতা রয়েছে, যা প্রত্যেক রোগীর এই সতর্কতা মেনে সেবন করা উচিত। সর্বোপরি ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধ সেবন করা অধিক গুরুত্বপূর্ণ। এই ওষুধটি সেবন করার সময় পাশাপাশি কোন ঔষধ সেবন করছেন তাও ডাক্তারকে জানানো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ওষুধটি ব্যবহারের সময় এখন প্রশ্ন আসতে পারে, fexofeda 120 সেবনে গর্ভাবস্থায় সময় কি কোনো অতিরিক্ত সতর্কতা গ্রহণ করা উচিত কিনা? এর উত্তর হচ্ছে হ্যাঁ, এই fexofeda 120 গর্ভাবস্থায় সেবনে আপনাদের অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা এই গুরুত্বপূর্ণ সময়ে সমস্ত সম্ভাব্য সুবিধা এবং সংশ্লিষ্ট ঝুঁকি বিবেচনা করা উচিত। গর্ভকালীন সময়ে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। fexofeda 120 mg ট্যাবলেটের দাম তুলনামূলকভাবে এর দাম অনেকটা কম। ট্যাবলেটটি আপনি যে কোনো ফার্মেসির দোকানে 9 টাকা পিস পেয়ে যাবেন অথবা 10টা ট্যাবলেট 90 টাকায় পেয়ে যাবেন। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। fexofeda 120 mg ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকর দিক।
এই fexofeda 120 ট্যাবলেটের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকর দিক রয়েছে। যদি লাগাতার এই ওষুধ সেবন করতে থাকেন ডাক্তারের পরামর্শ না নিয়ে, তাহলে আপনার শরীরে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেটা আপনার জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আর এই ট্যাবলেটের যেসব পার্শ্ব প্রতিক্রিয়া আপনার শরীরে দেখা দিতে পারে তার কিছু নির্দেশনা হলো মাথা ব্যথা, কাশি, বমি, ডায়রিয়া, হাত বা পায়ে ব্যথা, ত্বকের লালত্ব ভাব, শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা। কখন এই fexofeda 120 mg tablet ব্যবহার করা হয়? ইতিমধ্যে আপনারা হয়তো কিছুটা এই ওষুধ সম্পর্কে ধারণা নিতে পেরেছেন। আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই ওষুধটা আপনারা কখন এবং কোন সময়টিতে ব্যবহার করবেন। হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হওয়া, ত্বকের চুলকানি, নাক ও গলা চুলকানি, উপরোক্ত সমস্যা দেখা দিলে আপনারা ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে ডোজ হিসেবে এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। ফেক্সোফেনাডিন 120 খাওয়ার নিয়ম। প্রত্যেক ওষুধ সেবনে একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, যে নিয়ম অনুযায়ী আপনাকে এই ওষুধটি সেবন করতে হয়। আর এই নিয়মটা অবশ্যই ডাক্তার থেকে পরামর্শ নেওয়া উচিত। যেমন fexofeda 120 আমরা সকলেই এই ওষুধ সম্পর্কে জেনে থাকি, তবে বিভিন্ন রোগের ক্ষেত্রে এই ওষুধের ডোজ বিভিন্ন রকম হয়ে থাকে। তবে এখন জানবো কিভাবে এই ওষুধ সেবন করবেন। প্রতিদিন একটি করে দিনে দুইবার খাবেন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তবে প্রতিদিন দুইটির বেশি ওষুধ সেবন করা যাবে না। ওষুধটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। আজকের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণভাবে fexofeda 120 এর কাজ কি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আপনারা এই ভিডিওটি থেকে বিস্তারিত জানতে পেরেছেন। এছাড়াও ইতিমধ্যে এই ওষুধের দাম ও উল্লেখ করা হয়েছে। যদি এই ভিডিওর দ্বারা আপনারা উপকৃত হয়ে থাকেন, তাহলে যাদের বিভিন্ন রকম সমস্যা রয়েছে, যেমন হাঁচি, কাশি, ত্বকের চুলকানি ইত্যাদি বিভিন্ন উপসর্গ রয়েছে, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে এই ওষুধ সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। ফেক্সোফেনাডিন 120 সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।